নমস্কার বন্ধুরা, আমি এখন রয়েছি mandarmani লাল কাঁকড়া বিচে। আর লাল কাঁকড়া বিচে আজকে আপনাদের এমন একটি রিসোর্টের সঙ্গে পরিচয় করিয়ে দেবো যাদের টোটালি টেন্ট কনসেপ্ট। মানে আপনি যদি এখানে আসেন টেন্টের মজা এত সুন্দর নিতে পারবেন ধারণার বাইরে। আমি দেখাচ্ছি, দেখুন টোটালি টেন্ট দেখতেই পাচ্ছেন, এগুলো টোটালি টেন্ট, নিচটা বাঁধানো রয়েছে, তার উপর টেন্ট রয়েছে, আর পুরো এলাকা জুড়ে টোটালি টেন্ট। দেখুন বন্ধুরা, এই রিসোর্টে আমি একজন গেস্টকে পেয়ে গেছি যিনি কিন্তু রয়েছেন। ম্যাডাম, কোথা থেকে এসেছেন আপনি?
কলকাতা থেকে।
আচ্ছা, কতদিন হলো রয়েছেন এখানে?
দুদিন হচ্ছে।
আচ্ছা, এখানকার পরিবেশ কীরকম কী লাগছে আপনার?
খুব খুব খুবই সুন্দর।
আচ্ছা, একদম ক্রাউড নেই, মানে যে যারা
না, সেরকম ক্রাউড নেই, আর যা আছে মানে পরিষেবা খুবই ভালো, খুব সুন্দরভাবে অ্যাটমসফিয়ার, খুব কমফোর্টেবল স্টেইং।
আচ্ছা আচ্ছা হুম হুম আচ্ছা, মানুষ তো টেন্টে অনেকে থাকতে চায় না, তা আপনার কি মনে হলো টেন্টটা এখানে কমফোর্ট রয়েছে আর কি?
হুম। হ্যাঁ, একদম কমফোর্ট রয়েছে, কারণ যেহেতু অ্যাটাচ ওয়াশরুম রয়েছে, আমার সাথে আমার বেবি রয়েছে, তো খুব খুবই ভাবে ভালোভাবে থাকা যাচ্ছে।
আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। What's your name?
Paramvir Singh.
আচ্ছা আচ্ছা। আর ম্যাডাম, এখানকার খাওয়া দাওয়া কেমন কি লাগলো আপনার?
একদম ঘরোয়া খাওয়া দাবার, একদম বাঙালি খাওয়া দাবার, কোনো রকম সেরকম অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
Thank you.